আমরা এই আমলিকের আমলে মার খেয়েছি আমার নিজের জীবন কয়েকবার দেখা গেছে আপনার দিদারাও দেখছেন যে তাকে মনে করেন এমপি পদ ফিরে দেওয়া হয় তাহলে আমি হিরলম কি অপরাধ করছি আমাকে কেন ফিরে দেওয়া হবে না আমার কথা আইনের প্রতি সোদ্ধালকে পদ্ধতি সারা বাংলাদেশের করে একটাই কথা বলতে চাই ইসরাক কেদুলমুখী তার ফিরে তাকে মনে করে মেয়ের ফিরে দেওয়া হয় আমি হিরলম চারবার জাতীয় সংসদ নির্বাচন করেছে দুইবার আপনারা দেখছেন আমি পাঠ করেছিলাম এবং আমার মৃত্যুর মুখে আমি তাকে ফিরে এসেছি এবং আমার একটাই দাবি আমার এমপি পদ ফিরে যা হোক কারণ আমি কোনো গণনাও চাই না কোনো কিছু চাই না ডাইরেক্ট এমপি পদ চাই কারণ একটাই আমি দীর্ঘ কয়টা বছর ধরে দশটি বছর ধরে সংগ্রাম লড়াই করেছি মার খেয়েছি রাত পটেছিলাম আও মিলিক যখন বিএনপির অনেক দিন দেখছি আপনারা মনে করেন আরো জঙ্গলে ঘুম পাচ্ছে রাস্তায় কথা বলেনি আমরা সকল বুক ফুলে কথা বলছি তাহলে এখন দেশের আইন কি আইনের প্রতি শ্রদ্ধা বলতেছে দেশের আইন আদালত যদি ঠিক থাকে তাহলে আমি হিরো আলম আমার এমপি পর ফিরিয়ে চাই কারণ একটাই দাবি স্ট্রাককে যেহেতু ফিরে দেওয়া আছে আমাকে কেন ফিরে দেওয়া হবে না দেশের আইন জল ঠিক থাকে সব কিছু ঠিক থাকে তাহলে আমি হিরো কেন পাবো না আমার জনগণের কাছে প্রশ্ন আইন প্রশাসনের কাছে প্রশ্ন আমি আমার এমপি তো ফিরে চাই না কেন আদালতে অপেক্ষা করব আদালতের কথাই যদি বলেন তাহলে আওয়ামী লীগের সময় যখন আদালত ছিল আইন ছিল তখন কি বলছে আওয়ামী লীগের এমপি মন্ত্রী সব পাস করে দিয়েছে সব জায়গাতে আইন আমাকে দেন আওয়ামী লীগের সব কিছু পাশ তাহলে এখন তো লোকজন মনে করেন আগেই ধরে নিয়েছে সামনে নির্বাচনে বিএনপি এবার প্রধানমন্ত্রী হইতেছে বিএমপি লোকেরা এখন থেকে আইনের আশ্রয় নিতেছে আইনের কাছে গেলি তারা দুল পায় তাহলে আমরা কেন পাবো না কেন এখন আমাদের কি অপরাধ তাহলে সে তো বিএনপি বাড়তি ছিল তাকে ফিরে দেওয়া হয় তাহলে বিএনপির আইন আদালত বিএনপির হয়ে গেল তাহলে আমরা কেন পাবো না তাহলে আইনের প্রতি শ্রদ্ধা বলছি তারা তো ফিরে পায় তাহলে আমরা কেন পাবো না আমরা তো আমরা মামলা করান আছে আইন মামলা করছি না আমরা আওয়ামী লীগের তোমাদের মামলা করছি আমাকে মামলা তারা লাইনি আমরা তো কোর্টে মামলা চারবার নির্বাচন করছি চারবার খেয়েছি চারবারই মামলা করেছে করেছি এবং আপনারা সবাই জানেন আমি দুইবার কিন্তু পাশও করেছিলাম ঢাকা সূত্র আসনে আমি পাশ করেছি বগরো চারে পাশ করেছি তাহলে কোন জায়গাতে আমি পাশ করিনি তাহলে আমি যদি পাশ করে থাকি তাহলে আমাকে কেন দেওয়া হবে না অবশ্যই দূর হয়নি এবং একটার কথা সবচেয়ে বড় কথা কি যেহেতু মনে করেন ইশরাককে ফিরে দেওয়া হচ্ছে আমি যেহেতু মনে করে চারবার নির্বাচন করেছে আমি অনেক অন্যায় অত্যাচার হয়েছি আপনারা সবাই জানেন আমি তুলে এমপি হওয়ার যোগ্য হয়ে থাকে প্রার্থী দল ফিরে পাওয়ার দল যোগ্যতা থেকে থাকে আমার তাহলে আইন আদলকে শ্রদ্ধা জানাবো আমার প্রার্থীটা যেন ফিরে দেওয়া হয় আমি এমপি পদটা ফিরে থাকি